হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গরমে খুব ভালো আছি। চুলটা খুলে নিলাম কারণ চুলটা উঁচু করে বাঁধা ছিল আর পুরো ঘামে না এমন বিচ্ছিরি লাগছিল, ওই জন্য এক্ষুনি আমি খুললাম চুলটা। আশিসকে দিচ্ছি দিয়েছি এখন।
একটু লেবু দেবে?
হ্যাঁ আছে, কাটা দিচ্ছি তার। আজকে করেছি দেখো বরবটি, আলু আর পটল দিয়ে একসাথে ভাজা, কালো জিরে দিয়ে, আর পাতলা করে মুসুর ডাল। আর গন্ধলেবু দেবো এক সেকেন্ড, কেন লেবু ধরো। আর করেছি হচ্ছে, ও কোথায় গেল, এটা তো ডাল, আর এই যে ডিমের কারি। এখন বাজে একটা পুরো। আশিস খেয়ে যেহেতু বেরিয়ে যাবে ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিয়েছে। আয়ুষ্মান এখনও স্কুল থেকে আসেনি, ও এলে তারপর আমি আর ও খাবো। তো সকাল থেকে আজকের কোনো কাজই তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি, সবই কাজ আজকেও মানে অনেক সকাল সকালই ঘুম থেকে, এখন যেহেতু স্কুল তো অনেক সকাল সকালই উঠতে হচ্ছে, উঠে যাবতীয় কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে পুজো হয়ে গেছে আমার সাড়ে দশটার মধ্যে পুজো পাঠ সব কমপ্লিট। জলখাবার এখন সেরকম কিছুই রাখছি না আমরা। জলখাবার আমি খেয়েছি হচ্ছে ছাতুর ঘোল, মানে ছাতুর শরবত, আর এক সেকেন্ড দাঁড়াও, আমি খেয়েছি ছাতুর শরবত, আর আশিসকে দিয়েছিলাম চিড়ে দিয়ে দই দিয়ে, দই না সরি চিড়ে দুধ আর আম দিয়ে মেখে দিয়েছিলাম এরকম। আর ভাত দেবো অল্প,
লাগবে না।
আর একটু লস্যি বানিয়ে রেখেছি আম দিয়ে দই দিয়ে, আয়ুষ্মান এলে তারপরে খাবো। আশিস বেচারা ভালোবাসে, ওকে দেবো না, ওর কাশিটা এখনও আছে হালকা, আর ডাক্তার বারণ করেছে এখন একেবারেই ঠান্ডা খেতে। একটু অন্ধকার অন্ধকার লাগবে, লাইটটা জ্বালাচ্ছি না আমি, কারণ আমাদের মানে কালকের থেকে মেঘ করে আছে, খুবই মেঘ। কালকে একটু কম মেঘ করেছে, আজকে একটু বেশি মেঘ করেছে, কিন্তু যেই মেঘটা করেছে সেটা বৃষ্টি হওয়ার মেঘ নয়, এর থেকে আরও গাঢ় মেঘ হতে হবে, তারপরেই বৃষ্টি হবে। তো আমাদের পুরো কলকাতাবাসী, শুধু কলকাতাই এখন বলবো কারণ বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে কিছু কিছু জায়গায় শুনলাম, নৈহাটি ওইসব জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। তবে অনেক জায়গায় মনে হয় কিছু কিছু মানে আশেপাশে কলকাতার আশেপাশে যেগুলো সেগুলোতে আর বৃষ্টি হচ্ছে না, মানে ওইগুলো আর কি সারাউন্ডিং পুরো, যে আমরা বৃষ্টি পাচ্ছি না আজ প্রায় এক মাস হতে চললো। এক মাস হতে চললো এই কারণেই বলছি, সেই রেমালের সময় পঁচিশ তারিখ রেমাল হয়েছিল, সেই থেকে আজকে উনিশ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত বৃষ্টি নেই। হিউমিডিটি চূড়ান্ত সীমা ছাড়িয়ে চলে গেছে।
এক সেকেন্ড ঘর ফ্যানের তলা থেকে যা, মানে ফ্যানের তলায় বসে ঘামছি, এসি থেকে বেরোলে মনে হচ্ছে একদম অগ্নিকুণ্ডের মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হচ্ছে। এসি সবসময় চালানো সম্ভবও নয়, আর রান্নাঘরে রান্না করতে গেলে পুরো ভিজে যাচ্ছি। তো রান্নাবান্না সেরে এখন একটু বসলাম, একটা বাজে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি কয়েকটা বাসন আছে সেগুলো ধোবো, তারপরে ধুয়ে নেবো এখনই। আয়ুষ্মান এলে ও আর আমি বসে বসে লস্যিটা আরামসে এনজয় করবো। ওফ বাবা, এই হচ্ছে এখন ব্যাপার, বুঝলে তো। কষ্ট মানে দেখো জীবনে তো আছে এগুলো, গরমে প্রচণ্ড কষ্ট, কিন্তু এইগুলোর মধ্যে ওই যে টুকটাক ঠান্ডা খেতে পাচ্ছি, এগুলো তো কম পাওয়া নয় জীবনে, বলো। হ্যাঁ ভাত দিচ্ছি না। তো আজকে তোমাদের সাথে এই কারণেই ভিডিওটা বেলা থেকে শুরু করলাম। বিকেলে কিছু বানাবো সেটা শেয়ার করব তোমাদের সাথে। আর সকাল থেকে করলে না ভিডিও অনেক বড় হয়ে যায়, আর ইয়ে কি বলে মানে শেয়ার করতে পারি না। আর এখানে চলো চুল টুলগুলো খুলে রাখা যাচ্ছে না, আর চুল বাঁধাও এখন পজিশন নেই আমার, তাই কারণ হাতের কাছে ক্লিপ ক্লিপ দেখতে পাচ্ছি না, ওই হাত খোপা করে রেখে দিয়েছি আর কি। কবে যে বৃষ্টি হবে, কবে যে ওয়েদার একটু ঠান্ডা হবে, ঝোড়ো হাওয়া দেবে, উত্তরবঙ্গের মতন পরিস্থিতি না হোক অন্তত একটু তো ওরাও একটু শান্তি পাক, আমরাও একটু শান্তি পাই। প্রকৃতির কি খেলা চলছে ভগবান জানে। চলো আর কি হবে, হাহুতাশ করে লাভ নেই। এবারে যেন বেশি বলছি আরো বেশি করেই এরকম কষ্ট হচ্ছে, যেন বলবো না, থাক।
তো আয়ুষ্মান স্কুল থেকে আসবে বলে আমি একটু আম লস্যি বানিয়ে রেখেছিলাম। আম দিয়ে দই দিয়ে যেরকমভাবে ঘরে বানাই সেরকমই বানিয়ে আর একটু টুকরো টুকরো রেখে দিয়েছি যাতে ওপর থেকে দিতে পারি। আর আম লস্যি বানালে না বেশ ঘনই হয়, আর দইটাও যদিও বেশি দিয়েছিলাম তবুও নর্মাল জল দিয়ে লস্যি বানালে খেতে ভালো হয়, কিন্তু এতটা ঘন হয় না। আর একটু যদি ওপর থেকে খোয়া তারপরে একটু ড্রাই ফ্রুটস দেওয়া যায় আরও খেতে ভালো লাগে, যেগুলো বাইরে সাধারণত পাওয়া যায়। বাইরে এই লস্যি কত দাম নিয়ে নেয়। তো যাই হোক, দুজনে এটা বেশ ঠান্ডা ঠান্ডা এনজয় করেছি। তারপর সন্ধ্যাবেলা দেখো বাইরে না বেশ একটু মেঘ মেঘ হচ্ছিলো, মানে চাঁদটা এত সুন্দর, পূর্ণিমা যেহেতু সামনেই আসছিল, মানে আজকে তো যেমন পূর্ণিমা যখন তোমরা ভিডিও দেখছো, আর এটা হচ্ছে বুধবার রাতের ভিডিও। তো ঠাকুরের বাসনপত্র আমি সব ধুয়ে রাখি, এটা আসলে বুধবার রাত থেকে শুরু করে বৃহস্পতিবার সকাল পর্যন্ত আমি শেয়ার করেছি। ঠাকুরের বাসনপত্র আমি রাত্রিবেলা, ওই রাত্রি ঠিক না, সন্ধ্যের পর এই সময় আমি ধুয়ে রেখে দিই, যেহেতু ঘরটা আমি বুধবার সকালবেলা তুলে দিই, বৃহস্পতিবার দিন চেষ্টা করি ঘরটা না তুলতে, এবার কোনো সময় ধরো আমি আটকা পড়ে গেছি তখন হয়তো তুললাম। তো যাই হোক, চলো মেজে আগে ধুয়ে নিয়ে আসি।
তো যা অবস্থা হয়, সারা সপ্তাহ সাবান দিয়ে মাজি, তারপরে পুরো দাগ হয়ে যায়। আর এই যে পিতাম্বরী দিয়ে মাজার পর এইরকম পজিশনে আসে, তাও মানে আরও চকচকে ছিল।
অনেকটা আমি ওই সারা সপ্তাহ ধরে পুরো কালচে ছোপ হয়ে থাকে, এখন মাজার পর অনেকটা ঝকঝক করে পিতাম্বরী দিয়ে। কিন্তু এত নখানা থালা আর প্রচণ্ড হাতে প্রেশার দিতে হয় আমাকে, না হলে দাগগুলো উঠতে চায় না। তো এখন এগুলো শুকনো কাপড় দিয়ে মুছে রাখবো আমি, কিন্তু কতটা কালকেও সেই দাগ হয়েই যায়, এত আমাদের জলে আয়রন না, প্রচণ্ড পরিমাণে আয়রন।
বাসনগুলোর খুব কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে আরও আস্তে আস্তে। আর দেখলে তো যে দাগ মানে একদম চকচকে হয়েছে, তার কারণ আমি প্রচুর ঘষেছি। তোমরা অনেকেই বলেছো তেঁতুল দিয়ে মাজবে, তেঁতুল দিলেও আমি দেখেছি সেম অনেক অনেক প্রেশার দিতে হয় আমাকে। পিতাম্বারিতেও যেরকম প্রেশার দিতে হয়, তেঁতুলেও দিতে হয়। তো আমি এখন কি করলাম, একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছি, মুছে শুকনো করে রাখছি, তাও সকালবেলা দাগ হয়ে যাচ্ছে। এটা পুরো ওই টিউবকলের জলটা তো যেহেতু ওই দাগটা হয়ে যাচ্ছে চূড়ান্ত আয়রনের জন্য। আমাদের চুলটাও সেই জন্য আমার চুলটাও আর কি বারোটা বেজে যাচ্ছে আস্তে আস্তে, খড়খড়ে টাইপের হয়ে যাচ্ছে। কিছু করার নেই, জল অন্তত ক্রাইসিসের থেকে তো ভালো। তোমরা আমাকে সবসময় ম্যাক্সিমাম মানুষজন বলো তো যে আমি যেন আমার পুজো দেখাই, মন্ত্র মানে মন্ত্রপাঠ শোনাই। মন্ত্রপাঠ শোনা হচ্ছে সব থেকে ভালো জিনিস, এতে আমাদের মন, শরীর, এমনকি কর্মও আমাদের ঠিক হয়ে যায়। তো সেদিন আমাকে একজন কমেন্ট করেছে, জানি না সেই কমেন্টটা তিনি ডিলিট করে দিয়েছিলেন নাকি পরে আমি দেখতে পাইনি, নাহলে এখানে স্ক্রিনশটটা দিতাম। তিনি বলেছেন, সকলেই জানে তুমি খুব ভালো মন্ত্র উচ্চারণ করো, রোজ একই জিনিস। আচ্ছা, আমার যদি মনে হয় আমার ভিডিওটা মন্ত্র উচ্চারণ দ্বারা বা ঈশ্বর দর্শন দ্বারা পবিত্র থাকুক আমার চ্যানেল, তা আমি কি কোনো অন্যায় করেছি? যার ইচ্ছা হবে না সে তো স্কিপ করতেই পারে। আর মন্ত্র পাঠ বা মন্ত্র শোনা বা ঠাকুরের নাম শোনা হচ্ছে আমাদের সবথেকে পবিত্রতম জিনিস, যেটাতে শরীর, মন, এমনকি কর্মশুদ্ধিও হয়। আর ঠাকুরের নাম শোনা বা মন্ত্র শোনা রোজ এক জিনিস, এটা বলতেই নিজেরও তো কেমন পাপ বোধ হয়, তাই না?
এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরের যাবতীয় কাজ মানে যা যা থাকে সন্ধ্যের পর থেকে সেই সব কিছু শেষ করে দিয়েছি। দিয়ে আমি এখন আয়ুষ্মানের আগামীকালের যে টিফিন সেটার একটা প্রিপারেশন করে রাখি। একটু নতুনত্ব কিছু নিয়ে যেতে চাই, আসলে বড় হচ্ছে তো, তো চয়েসও বদলেছে এবং খাবার ধরনও বদলেছে, তো চেষ্টা করি কিছু হেলদি অন্তত ইনক্লুড করতে। সবসময় আনহেলদি কিছু না কিছু টাচে থাকে, আর কিছু মুখরোচকও খেতে চায়। তো বাইরের জিনিসপত্র দেওয়াটা আমি সবসময়ের জন্যই অ্যাভয়েড করি। এটা ভীষণই একটা মানে মুখরোচক অথচ একটু চটপটাও, সেটাই দেখাচ্ছি তোমাদের কি কি আমি রেডি করে রেখেছি। আগে চলো দেখিয়ে নিই। হ্যাঁ, সব কিছু যদি একটু তৈরি করে রাখো খুব বেশিক্ষণ লাগে না। তো এখানে না আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম আর বাঁধাকপি, পেঁয়াজ, আদা, রসুন, সব ভালো করে একদম মিহি করে কুচি কুচি করে নিয়েছি। বুঝতেই পারছো প্রচুর প্রচুর সবজি দিয়ে ভর্তি জিনিসটা। তো এটা আমি রেডি করে রেখেছিলাম ডিনার করবার আগেই।
এটা একটা স্টাফিং হবে, এটা মানে এটার থেকে। আর এটা হচ্ছে সবজিটা, তার সাথে দেবো এই যে চিকেন, চিকেন ব্রেস্টের পিস কিছুটা এনে রেখেছিলাম, সেটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট মতনই বলতে পারো, মানে কিমা টাইপের করে নিয়েছি। হ্যাঁ, একটু ঘুরিয়ে বন্ধ করে ঘুরিয়ে বন্ধ করে এইভাবে করবে তো হয়ে যাবে পেস্টটা। চলো এবারে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
আমি তো এই সমস্ত সবজিগুলোকে একদম চপারে কুচি কুচি করে নিয়েছিলাম। গাজর, ক্যাপসিকাম, সব ক্যাপসিকামটা হাতে কুচি করেছি, আর বাঁধাকপি, পেঁয়াজ, আদা, রসুন সব কুচি কুচি করে নিয়েছিলাম। আর বাঁধাকপিটা কিন্তু মাস্ট, তার সাথে একটু ভেজিটেবলসের মধ্যে যা যা তোমাদের প্রয়োজন বা যেগুলো ভালো লাগে সেগুলো ইনক্লুড করতে পারো। কর্ন দিতে পারো। যারা চিকেন দিতে চাও না, এখানে কিন্তু তোমরা পনির ইউজ করতে পারো। ধরো অনেকেরই তো থাকে স্কুলে চিকেন দেবো না, পনির দিতে পারো, বা শুধুমাত্র এই ভেজিটেবলসগুলো দিয়েও করতে পারো। তো এই জিনিসটা দিয়েই তোমরা বিভিন্ন, মানে আজ যে স্টাফিংটা শেয়ার করছি এটা দিয়ে কিন্তু পরোটাও খাওয়া যেতে পারে। এছাড়া তোমরা ময়দা মেখে লেচি করে তার মধ্যে পুর ভরে সেটা দিয়ে ভেজেও দিতে পারো। নানান ধরনের কিছু করা যায়। তাছাড়া মোগলাই করে দেওয়া যায়, মোমো করে দেওয়া যায়, একটা স্টাফিংয়ে অনেক কিছু করে দেওয়া যাবে। আর আমি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে চিকেন স্প্রিং রোল। আচ্ছা, এখানে চিকেন কিমাটা দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালো করে ভাজা ভাজা করব যতক্ষণ না চিকেনটা সুসিদ্ধ হয়ে যাচ্ছে। ভেজিটেবলসগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়নি, মোটামুটি এইট্টি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে চিকেনটা দেবে। দেওয়ার পর যখন চিকেনটা বেশ ভালো করে দেখছো ভাজা ভাজা হয়ে গেছে বা সুসিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু সস। এখানে এক ঢাকনা সয়া সস দিয়েছি, ডার্ক সয়া সস, অল্প পরিমাণে দিয়েছি হচ্ছে যে সেজওয়ান সস, তোমরা ঝালটা বুঝে দিও তোমাদের মতন। আর কিছুটা দিলাম টমেটো সস, ওই টক মিষ্টি এই ব্যাপারটাকে ব্যালেন্স করবার জন্য। দিয়ে এখন খুব ভালো করে এটাকে ভাজবো যাতে জিনিসটা একটা মাখা মাখা মতন হয়। আর দেখো এটা এমনি যা সুন্দর খেতে লাগে, রুটি পরোটা দিয়েও এমনি অনায়াসে খাওয়া যায়, বা তুমি চিকেন রোল হিসেবে পরোটা করে নিয়ে তার মাঝখানে দিয়েও খেতে পারো। তো হয়ে গেছে। আমার মনে হলো মিষ্টি মিষ্টি ভাবটা একটু কম হচ্ছে, তো আর কিছুটা টমেটো সস আমি এর মধ্যে ইনক্লুড করে দিয়ে এই দেখো এখন এটা হচ্ছে লাস্ট কালার। আর দেখতে পাচ্ছ জিনিসটা কতটা, মানে বাইন্ডিংটা কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে তুমি ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। আমি এখন যে স্প্রিং রোলের যে মানে শিটটা বানায় সেটা শেয়ার করছি। এই শিটগুলো খুবই ইজি, কিন্তু সবথেকে ভালো হবে যদি তোমার কাছে একটা ননস্টিকের ভালো তাওয়া থাকে। তাওয়াটা পুরো ফ্ল্যাট হলে চলবে না, ওই কড়াই জাতীয় যে মানে প্যানগুলো হয় না, সেরকম একটা ননস্টিকের প্যান প্রয়োজন। কিন্তু আমার কাছে ননস্টিকের প্যানটা না থাকায় খুব মানে শেপগুলো আমি গোল করতে পারিনি, তবে আমি মানে জিনিসটা তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হচ্ছে হাফ কাপ ময়দা, হুম হাফ কাপ ময়দা নেব এবং হাফ কাপের থেকে একটু বেশি নেব হচ্ছে কর্নফ্লাওয়ার। এটাই হচ্ছে রেশিও।
যে ক্রাঞ্চি একটা ব্যাপার থাকে না, আমরা যেরকম বাইরে যে স্প্রিং রোলগুলো খাই, ফিশ স্প্রিং রোল বা চিকেন স্প্রিং রোল যেগুলো আমরা মিওমরেতে খাই, সেগুলো দেখবে মুখে দিলে একটা ক্রাঞ্চি ব্যাপার থাকে, সেই জিনিসটা হবে। তো এখানে আমি দিয়েছি, প্রথমে বললামই হাফ কাপ দিয়েছি ময়দা, আর হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা না আমার কাছে একটু কম থাকার জন্য, মানে অত বড় প্যাকেটটা প্রায় শেষ হয়ে গেল, এত কিছু রান্না করতে করতে তাও চললো মোটামুটি এক বছরের ওপর, বড় যেহেতু প্যাকেটটা নিয়ে এসেছিলাম। তো দিয়ে এখন এই মিশ্রণটাকে প্রথমে ও আর হাফ চামচ মতন লবণ দিয়েছি, আর তারপরে এটাকে একটা পাতলা ঘোল টাইপের করবো, মানে একটা স্লারি বানাবো, খুবই পাতলা। এই যে লবণটা এখন দিলাম, আর কিচ্ছু কিন্তু এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। আর জল দেখো এক কাপ মতনও হয়তো লাগছে না, এক কাপের একটু কম জল লেগেছে। মানে জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে ঘোলটা, মানে চামচটা তুলবে তো একটা পাতলা লেয়ার থাকবে এরকম টাইপের, তবে কিন্তু মানে যে শিটগুলো সেগুলো ভালো হবে। তো চলো ওদিকে আমি কড়াই বসিয়ে দেবো, আর এইটা তো হয়েই গেছে, তাই ওদিকে ট্রান্সফার করে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কিচ্ছু তেল লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম নর্মাল একটু গরম একটা ভাব হবে, মানে কড়াইটা জাস্ট গরম হবে, ধরো ওর মধ্যে দু চার ফোঁটা জল দিলে, জল দিয়ে এটাকে মানে গ্যাসটাকে কম করে বসিয়ে রাখবে, যখন জলটা শুকিয়ে যাবে বুঝবে যে তোমার কড়াইটা পারফেক্ট গরম হয়েছে। এরপরে ঘোলটা দিয়ে, আমাদের যদি একটা প্যান থাকতো না, পুরো ঢেলে দিয়ে বাকিটা বাটিতে ঢেলে নিতাম, ওটাতে সুবিধা হয় আর শিটগুলো পাতলাও হয়। কিন্তু এক্ষেত্রে একটু শিটগুলো মানে তোলবার সময় অসুবিধা হয়ে যায়। তো আমার একটা ননস্টিকের প্যান কিনতে হবে, এখন কিনবো না আর কত কিনবো, কিছুদিন যাক তারপরে কিনবো। কিন্তু জিনিসটা একদম পারফেক্ট হয়েছিল, আর একটু জিনিসটা যদি ছড়ানো হতো ভালো হতো। তো আমি ওই পাতলা যে ঘোলটা আছে ওইটাই পেছন দিকে লাগিয়ে লাগিয়ে এইভাবে পুর ভরে দিয়ে দিয়েছি। আরও কয়েকটা স্ন্যাপ তোলা ছিল কিন্তু স্ন্যাপগুলো পেলাম না। যাই হোক, চলে এসেছি নেক্সট ডে মর্নিং, অর্থাৎ সকালবেলায় টিফিন আয়ুষ্মানের বানাবার জন্য। এগুলো ফ্রিজ থেকে বার করে নিলাম, তিনখানা বানিয়ে রেখেছিলাম। ওই রাত্রির এগুলো করে রাখি বলেই কিন্তু আমার সুবিধা হয়, না হলে সকালবেলা এগুলো ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া পসিবল নয়। আর ওই পুরটা বেশি করে বানিয়ে আমি রেখে দিয়েছি, রাত্রিবেলা চিকেন রোল বা ওই জাতীয় কিছু খাওয়া যাবে, বা মোমো করে নিতে পারি, এরকম একটা আইডিয়া করে বানিয়ে রেখেছি। তো এটা অ্যাকচুয়ালি ডিপ ফ্রাই হয়। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর দুটো এর মধ্যে ছেড়ে দিলাম। আশিসের জন্য একটা রেখে দেবো, পরে যখন খাবে তখন ওকে ভেজে দেবো। ভীষণ টেস্টি হয়, অবশ্যই এইভাবে বানিয়ে একবার নিজেরা বাড়িতে খেও। সবসময় বাইরে থেকে কিনে খাওয়াই যায়, এগুলো করতেও কিন্তু খুব একটা খাটনি নেই। একবার যদি মানে নিজেকে প্রস্তুত করে নিয়ে ওঠো, এগুলো বানানোটা এত ইন্টারেস্ট পেয়ে যাবে রান্না করতে করতে, তখন রোজই তোমার মনে হবে নতুনত্ব কিছু বানাই। মানে চেষ্টা বা শেখা, ট্রাই করা, খাবার থেকেও বড় কথা মনে হবে ট্রাই করি দেখি আমি পারি কিনা। চেষ্টা করতে করতেই মানুষ সব কিছুতে সফল হয়েছে, কোনো কিছু একবারে তো পারফেক্ট হয় না। ইউটিউবে এসেছি যখন, সেটাও তাই, বহুবার ঘাত প্রতিঘাত মানে হয়েছে, অনেক বাড়িতে সমস্যা হয়েছে, অনেক কথা শুনেছি, এই করতে হবে না ওই করতে হবে না, তবু চেষ্টা করে গেছি, করতে করতে তো একটা জায়গা পেয়েছি, তাই না?
আমি তোমাদের আওয়াজটা শোনালাম, কারণ খুব গরম তো, কতটা ক্রাঞ্চি সেটা আওয়াজটা শোনালাম, ভেঙে আর দেখালাম না কারণ টিফিনে দেবো। আয়ুষ্মান বলছিল যখন ও খেয়েছে তখনও নাকি মচমচে ছিল, এতটা ওর ভালো লেগেছে। আর এই যে এদিকে আয়ুষ্মানের জন্য এখন দুটো রুটি করে নিচ্ছি, ও টিফিনে আজকে খেয়ে যাবে আম দিয়ে, দুধ দিয়ে আর রুটি দিয়ে। সকালবেলা একটু পেটটা ভরে খেয়ে নিলে কি ওদের টিফিন হয় সেই এগারোটা, মানে দশটা পঁয়তাল্লিশ পৌনে এগারো, মানে এইরকম সময়, এগারোটা বাজতে পাঁচ। তো অতক্ষণ তো চার ঘন্টা প্রায় ধরো না, মানে একটু পেটটা না ভরা থাকলে পড়ায় মন দেবে কি করে, তাই না? তো সেই জন্য। আর এই যে আগের দিন রাত্রিবেলা দুধটা গরম করে রেখে দিয়েছিলাম, দেখো কতটা মালাই পড়েছে। চামচ দিয়ে তুলতে গেলে না অনেকটা সর পুরো দুধের মধ্যে মিশে যায়, ওই জন্য আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়েই তুললাম, তাতে মালাইটা পুরো হাতের সাথে উঠে আসে, নষ্ট হয় না। আর এই যে একটা আম কেটে নিচ্ছি, আর তো মানে হিমসাগর আমের সময় শেষই হয়ে গেছে, যতদিন হিমসাগর থাকে আমার ততদিনই আম খেতে ভালো লাগে। তারপর ওই আম খেতে হবে বলে খাই, আর এখন অতটা আম অত মানে খাচ্ছি না বলতে। তো আজকে টিফিন টিফিন বানিয়ে নিয়ে সব কিছু করে তারপরে ওদেরকে ডেকেছি। আর এই যে আশিস নিচে যাবে ময়লাটা ফেলতে, তাই ওকে জলের জার যেটা ফাঁকা হয় এগুলো রান্নার মানে জল ভরি, নিচের কল আছে আমাদের, সেখান থেকে রান্নার জলটা ভরে নিয়ে আসে, মানে টাইম কল যেটা। আর এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আয়ুষ্মান ওদিকে ব্রাশ করবে, রেডি হবে, টিফিন টিফিন সব আমি ওখানে রেডি করে এসেছি। আর বেরোনোর আগে যেহেতু বাসি ঘরটা তো রেখে দেওয়া যায় না, বা বাসি ঘরে পাঠাতেও আমার মন চায় না, আমি সব সময় ওই জন্য অন্যান্য দিন আমি ঘুম থেকে উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই, কিন্তু আজকে আমি টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে কারণ একটু ঠান্ডা না করে না এই গরমের মধ্যে গরম গরম টিফিনটা বন্ধ করলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য একদম ঠান্ডা ঠান্ডা করে দুটো টিস্যু পেপার দিয়ে তারপরে টিফিনটা প্যাক করে দিয়েছি। খুব আনন্দ করে খেয়েছে। আর এরকম আরও আমি তোমাদের সাথে টিফিনের রেসিপি নেক্সট শেয়ার করব। গতকাল ব্রাউনির রেসিপিটা শেয়ার করেছি, সবাই খুব খুব খুশি হয়েছে এবং সত্যি বলছে একবার ট্রাই করো। আমাকে একজন বলেছে গ্যাসে কীভাবে বানাতে দেখিয়ে দিতে, আমি একবার তোমাদের সেটাও শেয়ার করে দেবো। আর এদিকে রুটিটা টুকরো টুকরো করে কেটে অল্প চিনি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুধ দিয়ে দেবো। আমটাও কেটে রেখেছি, ওর ওপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। তো এটাই হবে আয়ুষ্মানের আজকের মানে সকালবেলার ব্রেকফাস্ট। আমি তো রোজ এখন ছাতুর ঘোল খাচ্ছি, আর মানে ছাতুর শরবত আর কি। আর আশিসও এইটাই খেয়েছে, খালি রুটির জায়গায় চিড়ে। তো আয়ুষ্মান রেডি হয়ে গেছে, ওর বাবা নিয়ে এখন বেরিয়ে যাবে।
আর এরপরে আমার বেশ কিছুটা সময়, মিনিমাম ধরো ওই দশ পনেরো মিনিট মতন আমি একটু ফাঁকা ফাঁকায় বসে থাকি, তারপরে আবার যাবতীয় কাজ করি। কিছুক্ষণ বসে নিয়ে এই যে দুজনে বেরিয়ে যাচ্ছে, আর আমি এদিকে জামা কাপড় কেচে সব গ্রিল দিয়ে মেলে দিয়েছি, কারণ সকাল থেকেই মেঘলা তো, তাড়াতাড়ি না কেচে দিলে আবার শুকোনোটাও ব্যাপার আছে। তারপরে আয়ুষ্মানের বাবা যখন আসে হয়তো টুকটাক কিছু বাজারপাতি করলো, আর যদি না করে তো চলে আসে। তবে দুধটা সকালবেলা রোজ নিতেই হয়, এখন আর সন্ধেবেলা দুধ কেনা হচ্ছে না, কারণ সন্ধেবেলা দুধ কিনলেই দুধটা কেটে যায়, যেহেতু প্রচণ্ড গরম। আর দুজনে মিলে এখন চিয়া সিড খাবো, তার সাথে থাকবে হচ্ছে আমন্ড। এটা হচ্ছে আমাদের সকালবেলা দিনের শুরু। কখনোই এখন আর সেই সকালবেলা ঘুম থেকে উঠেই চা দিয়ে দিন শুরু হয় না। রোজই আমি সকাল মানে আগে এটা হতো যে ঘুম থেকে উঠেই জল খেয়েই চা খেতাম, এখন আর সেটা করি না। এখন হেলদিভাবে স্টার্ট করি, তার সাথে তো অবশ্যই লেমন টি থাকে আমার প্রত্যেক দিনের। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলো বন্ধুরা। ও আর একটা কথা বলি, লেমন টির সাথে কিন্তু আমি কোনো সময় বিস্কিট নিই না, খই বাতাসা। এগুলো হচ্ছে হেলদি অপশান, ছোটো ছোটো জিনিস বলে দেওয়া যাতে তোমাদেরও তোমরাও ইনক্লুড করো। ভালো জিনিস সবাই ভালো জিনিসটা নিতেই চায়। তো আজকের মতন বিদায় নিলাম, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।